তুমি কি মারা দেখতে পাবো না মারা কুনিটা ঢেকে দিলা?
তুমি তো বুঝতে পারিনি গো, পড়ে গেল।
মশলা তো ছিল মারা, ওই জায়গাটাতে মারা মশলা ঢালা দরকার কি ছিল? কাজ মারা ওরা মারা সব কানা চুদি মারা চলে এসছে ওরা কাজে মারা।
তুমি তো ভাষা কেন খারাপ করছো? আর মিস্ত্রি আর মিস্ত্রি নাই নাকি বড়া?
মিস্ত্রি মিস্ত্রি আছে তো, থাকবে না কেন মিস্ত্রি?
ভাষা
তো মারা কি অবস্থা করলে বলতো মারা?
হয়ে ভুল হয়ে গেছে, ভালো করে বলো, ভুল হয়ে গেছে ভালো করে বলো।
এটা এটা ভুল, এত বড় কাজটা ভুল।
তুমি যে আমি তুলে ধুয়ে দিচ্ছি,
হ্যাঁ তো ধুতে হবে তো, ধো মারা কুন্ডিটা লাউড়া।
তুমি তুমি ফার্স্ট যে করা মুখ খারাপ কেন করছো?
না মারা মুখ খারাপ করবো না, আবার কি আছে মুখ খারাপ করবো না, সবাই তো আছে।
নাই আর মিস্ত্রি কাজ করছে না।
তাই বললে কি মানে এত বড় জিনিসটা চোখে দেখা যায় না?
ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে।
এই কি হয়েছে রে ভাই?
আর দেখো না দাদা, কড়াইয়ে মশলা আছে, কুন্নিটা আছে। হ্যাঁ, আমার মশলা আর লাগবে না, তবুও ঢেকে দিল কুন্নিটাকে মশলা দিয়ে। তাহলে এটা আর পাকামো না।
আচ্ছা, তো কুন্নিটা দেখতে পাইছিস এটা খেপা?
ওটা তো আমি ভুল স্বীকার করে নিয়েছি যে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ?
ফার্স্ট টাইম তো মুখ খারাপ করছে।
আর ওই তো, আরে মুখ খারাপ করলে হবে না রে ভাই।
এমন মুখ খারাপ করেছি যে মানে ওর গায়ে লাগবে, ওরকম মুখ খারাপ করিনি।
শোনো একটা জিনিস তোমাকে আমি বলছি, দেখো
কি মানে আমি কি মানে তোর চোখ নাই মানে এভাবে বলেছি আমি কথাটা।
ঠিক আছে কুন্নিটা উঠাও। একটা জিনিস তুমি এখানে আসো আনোয়ার ভাই, তুমি একবারে ডাইরেক্ট মিস্ত্রি হয়ে গেছো না লেবারে কেটেছো?
না লেবার থেকে হয়েছে, হয়নি কেন?
তোমার কোনদিন ভুল হয়নি? হ্যাঁ, তো তুমি তোমাকে ওইভাবে বলেছে?
হয়নি কেন? হয়েছে না, আমি তো ওরকম অতটা ভুল করিনি না, করেছি না কেন, করেছি টুকটাক।
তোমাকে বলেছে?
না ওভাবে বলেনি আমাকে।
এবার বলেনি, তাহলে তুমি কেন বলছো রে ভাই?
না
এককালীন তুমি একটা এককালীন লেবারে খেটেছো, খাটোনি?
হ্যাঁ না খাটবো না
তো সব সময় ভালো করে বুঝিয়ে বলতে হবে ভাই কুন্নিটা এইভাবে, তোরা তো একদিন মিস্ত্রি হবি, তাই কি না?
সে তো হ্যাঁ,
এভাবে যদি লেবারকে বলো তো হবে বলো?
না হবে না খো না,
এককালীন ভাই আমি জীবনে বহুত কষ্ট করেছি, কত লেবারের টর্চার, ওনারের টর্চার, ইঞ্জিনিয়ার টর্চার, বহুত রকম। এটা তো শুধু কুন্নি ঢেকে দিয়েছে রে ভাই। আমি যেমন কষ্ট করেছি, দেখো এই ছেলেটা জানে, এই ছেলেটা পুরো জানে এই জায়গাটা দাঁড়াচ্ছি।
আর পুরো পুরো কষ্ট মানে সফল করা যে জায়গাটা আছে
শোনো, ধৈর্য সব থেকে বড় জিনিস। তুমি ভাড়া করে তোমার একটা অন্যায় করে দিলে, লেবারটাকে যা ইচ্ছা তাই বলে দিলে, ধরো লেবারটা চলে গেল, তখন তুমি কালকে কাকে নিয়ে কাজ করবে?
ওটাই তো, না থাকলে না, আমি একলা কি করে করবো লেবার না থাকলে?
তুমি লেবারে কাজ করবে? হ্যাঁ, তো সব সময় একটাকেও ভালো করে বুঝিয়ে দিতে হবে, ভাই এই জিনিসটা এরকম করলে মনে হয় ভালো হলো না খারাপ হয়ে গেলো।
লেবার
তুমি ভাড়া করে যদি ওকে যদি আইসা টাইসা মেজাজ নিয়ে নাও, তো ওরম তো মনটা খারাপ হবে, হবে না?
সে তো হবে হ্যাঁ।
মানুষের মনে দুঃখ দিয়ে কি ভালো থাকতে পারবে?
না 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 না,
কেউর মনে দুঃখ দিয়ে কিন্তু ভালো থাকতে পারবে না, বুঝলে? সব সময় চেষ্টা করবে যেন বুঝিয়ে কাজ করা হয়, বুঝিয়ে বাজিয়ে। ধরো ওর একটু মিস্টেক হয়ে গেল, আমাকে সহ্য করে নিতে হবে, তাইলে তুমি একটা মিস্ত্রি।
তা তো করতেই হবে। হ্যাঁ হ্যাঁ,
এই সহ্য একটু ভুল করে দিলে ভাই লেবার ও কাজ কি ভালো করে কাজ করছিস হেন তেন, ওটা মিস্ত্রির পরিচয় নাই, ওটা মিস্ত্রির পরিচয় নাই।
না ওটা না না না, ওটাকে মানে সহ্য করতে হবে, ওটাকে খেতে হবে, নাহলে হবে না।
মিস্ত্রির ওটাকে সহ্য করতে হবে। হ্যাঁ, মিস্ত্রির পরিচয় হচ্ছে সবাইকে ভালো করে বুঝিয়ে গোছিয়ে নিয়ে কাজ করতে হবে, তাহলে হচ্ছে মিস্ত্রির পরিচয়।
ঠিক আছে দাদা,
এরকম এরকম জিনিস কেউ বলবে না তোমাকে। হ্যাঁ দেখো ভাই, আমি খুব কষ্ট করে এই হেড মিস্ত্রি এই জায়গাতে এসেছি, খুব কষ্ট করে।
না না ঠিক আছে, ঠিক আছে।